এই দেখো, এখানে চারটে বেলুন আছে। হ্যাঁ, এক একটা বেলুন ফাটাবে আর গিফট পাবে।
কি পাবো?
আগে বেলুন ফাটাবে, তারপরে তো গিফট পাবে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা শুরু করি, চলো।
চলো। আমার সত্যি
এই নাও, আগে দাঁড়াও, আগের থেকে না, এইটা ধরো, এই নাও, এটা দিয়ে পিনটা দিয়ে ফাটাবে, ঠিক আছে? আগের থেকে না, দাঁড়াও, ঠিক আছে। নাও, এবার এটা ফাটাও, দেখি কি গিফট পাওয়া যায়। ফাটাও,
পাঠাতে পারছি না।
পারবে তো? ওটা পিনটা ঢুকা। এই চিপস পেয়েছে। নাও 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 নাও। ইয়ে, তুমি খুশি?
হ্যাঁ, এটাও পাচ্ছি পেয়েছি।
ইয়ে, এটা কি কালার বেলুন?
এই পিঙ্ক,
এবার তাহলে আমরা কোনটা ফাটাবো?
Pink colour, পিঙ্ক।
জোরে বলো। ঠিক আছে, দেখি কি গিফট পাওয়া যায়। ফাটাও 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 ফাটাও।
আউট অফ ভয়।
এবার আমরা পিঙ্কটা ফাটাবো। এই দেখি দেখি কি পেয়েছি।
এ মা,
100 টাকা। তুমি খুশি?
হ্যাঁ
ঠিক আছে, ওখানে রাখো। এবার ইয়ে, দুটো গিফট পেয়ে গেলে তুমি অলরেডি।
হ্যাঁ,
এবার আমরা ফাটাবো কোনটা?
অরেঞ্জ,
অরেঞ্জ। তাহলে অরেঞ্জটা ফাটিয়ে দেখি আমরা কি গিফট পাই। ইয়ে এই ইয়ে, কি পেয়েছো তুমি?
biscuit, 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 biscuit.
ওরে বাবা, খুব মজা। তাহলে চিপস, টাকার বিস্কুট পেয়ে গেলে।
Green,
এবার আমরা কোনটা ফাটাবো?
green,
এবার আমরা গ্রিন ফাটাবো। তাহলে চলো দেখি কি পাওয়া যায়।
green.
গ্রিনটা ফাটাবো। দেখি তো কি পেয়েছি। এ বাবা, এক প্যাকেট কাজু পেয়ে গেছি। ওরে বাবা, আমার সোনাই তো অনেক খাবার পেলো। তাহলে এখানে কি কি পেলে তুমি? এখানে কাজু, চিপস, 100 টাকার বিস্কুট।
কাজু, হ্যাঁ
আর একটা দেখি, এবার আরেকটা অরেঞ্জ চলে এসেছে বেলুন, তাই তো? তোমার অনেক বেলুন।
হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে, এবার অরেঞ্জটা ফাটিয়ে দেখি কি পাওয়া যায়। দেখি তো, ফাটাও ফাটাও, শিগগিরই ফাটাও ফাটাও ফাটাও। এই ভয় পাচ্ছে আবির।
আমি কি বুড়ো?
এই দেখি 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 কি পাওয়া গেল এটা। এই যে কিশমিশ, এক প্যাকেট কিশমিশ। তুমি খুশি?
না, হ্যাঁ, অনেকটা।
কতটা? তাহলে অনেক খাবার পেয়ে গেলে। আর একটা, তুমি আরেকটা ফাটানোর জন্য রেডি?
হ্যাঁ হ্যাঁ।
রেডি? এবার দেখা যাক লাস্টটা ফাটিয়ে কি গিফট পাওয়া যায়। আমরা কোনটা ফাটাবো?
এটা
পিঙ্ক। আরেকটা, এটা লাস্ট। এবার আরেকটা ফাটাই দেখি। এই
একটা বড় চিপসের প্যাকেট পেলাম,
কি পেয়েছো তুমি?
বড় চিপসের প্যাকেট
উইয়ে ইয়ে। তাহলে তুমি কটা গিফট পেলে?
অনেকটা।
অনেকগুলো।
হ্যাঁ,
তাহলে দেখি, একটা চিপস, একটা কিশমিশের প্যাকেট, একটা কাজুর প্যাকেট, একটা বিস্কুটের প্যাকেট আর একটা বড় চিপসের প্যাকেট। আর এটা কি?
100 টাকা। ইয়ে, তুমি গিফট পেয়ে খুশি?
হ্যাঁ।
কতটা খুশি বলো তো একটু।
অনেকটা।
তাই?
হ্যাঁ।
তাহলে চলো বন্ধুদের টাটা দিয়ে দাও।
Tata, good night.